আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনকে সামনে রেখে কুমিল্লার দাউদকান্দিতে যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল গণমিছিল। উপজেলা যুবদলের সদস্য সচিব রোমান খন্দকারের নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন।
হাজার হাজার মানুষ ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে হাজার হাজার মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারিতে ধানের শীষের বিজয় একটি ভূমিধস বিজয় হবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি দাউদকান্দি মেঘনার মানুষ স্যারকে সর্বোচ্চ ভোট দিয়ে ইতিহাসের একটা গঠন করবে, ইতিহাস গড়ে দিবে সেদিন ইনশাল্লাহ। দাউদকান্দির মানুষের সকলের প্রতি এই যে ভালোবাসা বই প্রকাশ করছে তার জন্য নেতার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রোববার বিকেল চারটায় দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে গণমিছিলটি শুরু হয়। মিছিলটি দোনারচর, গোমতী টোল প্লাজা ও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে বিশ্বরোড কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে গিয়ে শেষ হয়। মিছিলে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সমর্থক অংশ নেন। ভোট দিবে কিসে, ধানের শীষে, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
সেই মার্কা জুড়ে বলো, মুঘল সাহেব, মারুফ ভাইয়ের, রোমান ভাইয়ের একসাথে এক তালে এক সুরে সবাই বলি, হাতে তালি, মুখে বলি।
সমাপনী সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নূর মোহাম্মদ সেলিম সরকার।
এখন তাদের একটি ভরসা, তারা নাকি ঢাকাতে কয়েকটি গার্মেন্টসে প্রায় দুই কোটি বোরকা ছাপিয়েছেন। বোরকার ভিতরে থেকে একটি দুইটি তিনটি বুলেট প্রুফের সিল মেরে বাক্সে ঢোকাবেন। যুবদলের নেতৃবৃন্দ, আপনারা যে এজেন্ট থাকবেন, ভোটার কেন্দ্রে নিয়ম নাই মুখ দেখে ভোটার কেন্দ্রে ঢোকার। যদি মুখে নিয়ম আছে, বোরকা খোলে আপনারা চেক করতে পারবেন। কাজেই তাদের শেষ অস্ত্র আমার এই যুবদলের ভাইয়েরা করতে দিবেন আমি আশা করি। এবং আপনারা যেখানে আছেন প্রত্যেকই নবীন ভোট, আর নবীন ভোট না হলে আমরা বিগত এই পনেরো বছর কোনো ভোট দিতে পারি নাই। কাজেই এটা আপনাদের শেষ অস্ত্র। যদি আপনারা সতর্ক থাকেন, যুবদলের ভাইয়েরা সতর্ক থাকেন, এমন কোন জামাতের কর্মী নাই আমাদেরকে কোনো কিছু করতে। আমি এখন থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, সব সব জল্পনা কল্পনা শেষ করে আপনারা সোজা পথে ফিরে আসেন। আমরা এখনো বিএনপির নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ এখনো আপনাদেরকে কোনো কটাক্ষ ভাষায় কথা বলে নাই। আমরা ভোটের দিন পর্যন্ত চাচ্ছি এইভাবে থাকতে। যদি আপনারা আমাদেরকে উত্তেজিত করেন তবে আমরা আপনাদের সেই উত্তেজিত জবাব দেবো ইনশাল্লাহ। আমাদের কর্মীর অভাব নাই, আপনাদের অনেক অভাব আছে। আপনারা শুধু মুখে মুখে বলেন ব্যস্ত যাবেন, দু জায়গা যাবেন, এইসব কথা বলে বামদেরকে মুখ ফিরে যাচ্ছেন। আজকে পুরো পৌরসভায় যে মহিলা দল মিছিল হয়েছে তাতে আমরা বুঝে নিচ্ছি মহিলারাও তাদেরকে ফিরে নিয়েছেন।
আমি আজকের এই গণমিছিলে, এটা একটু গণমিছিল হয়েছে আমি মনে করি, যিনি তত্ত্বাবধান করেছেন মোহাম্মদ রোমান খন্দকার বোরহানের নেতৃত্বে, আমি তাদেরকে উভয়কে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আগামীকাল দেখা হবে গৌরীপুর মুন্সী ফজলুর রহমান কলেজের মাঠে। আমি আমার পৌরসভার নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা গৌরীপুর চন্দ্রবান ফিলিং স্টেশনে আমরা সবাই থাকবো, সেখান থেকে পৌরসভার নেতৃবৃন্দকে নিয়ে মিছিল সহকারে আমরা মাঠে বসবো গৌরীপুর মুন্সিগঞ্জ কলেজ মাঠে। সবাই আশা করি একুশ বছর পরে সেইখানে একটা জনসভা হতে যাচ্ছে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর দুটা দিন কষ্ট করেন, তৃতীয় দিন চতুর্থ দিন বেলায় আমরা ইনশাল্লাহ ফলাফল পেয়ে খুশি মুখে যা যা বাড়িতে ঘুরতে পারবো। সারের শেষ খুশির সাথে সারের শেষ হাসিটা আমরা সবাই দেখতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও আমি রোমান খন্দকার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আহমেদ হোসেন তালুকদার, সৌগত চৌধুরী পিটার,
বিসমিল্লাহির রহমানির রহিম। কাউসার যে বক্তৃতা দিয়েছে, এই বক্তৃতা দেওয়ার পর আমাদের আর বক্তৃতা থাকে না, তাই না? আপনারা জানেন বিগত দিন এই দাউদকান্দিতে নির্বাচনের নামে ভোট চুরির একটা গণজোয়ার ছিলেন। চুরির মাধ্যমে ভোট মানুষ গণতন্ত্রের কেউ ভোট ভোট দিতে পারে নাই, সেন্টারে যেতে পারে নাই। তারা বিগত সতেরো বছর তারা ক্ষমতার অপব্যবহার করে দাউদকান্দিতে অনির্বাচিতভাবে তারা এমপি হয়েছেন। আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের নেতা দাউদকান্দি মেঘনার গণমানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার, তার মার্কা ধানের শীষ। আপনারা বারো তারিখে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এমনকি জানেন গুপ্ত গুপ্ত একটা দল আছে যারা আমাদেরকে বিভ্রান্তি করে গ্রামে মহিলাদেরকে বিভ্রান্ত করতেছেন, তাদের জন্য সবাই আপনারা পাহারা দিবেন। আগামী বারো তারিখ পর্যন্ত আপনারা সব ঘরে ঘরে যারা আছেন এই যুব দলের নেতৃত্বে আগামী দাউদকান্দি উপজেলা যুবদল, পৌর যুবদল থাকবে। রোমান খন্দকারকে ধন্যবাদ জানাই, বোরহানকে ধন্যবাদ জানাই, আজকের এই গণমিছিলকে, নির্বাচনী গণমিছিলকে ধন্যবাদ জানিয়ে আগামী ডক্টর মোশাররফ স্যারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কাউসার আলম সরকার,
সদস্য সচিব জনাব Roman Khandaker,
Mamun Bhuiyan, Borhan Uddin Bhuiyan, K M Mahbubul Alam, Sharif Chowdhury, Lion Alamgir, Sumon Mia, Raihan Uddin Renu Munshi, Shahadat Hossain Talukdar এবং উপজেলা যুবদলের সদস্য সচিব রোমান খন্দকার।
হাজার হাজার মানুষ ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে হাজার হাজার মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারিতে ধানের শীষের বিজয় একটি ভূমিধস বিজয় হবে ইনশাল্লাহ।
বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ রয়েছে।
এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ধানের শীষের পক্ষে গণজোয়ার উঠেছে। এই গণজোয়ারের আগামী বারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে যুবদলের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিপুল বিজয় নিয়ে বারো তারিখে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং ধানের শীষের বিজয় আমরা দেখব। বাংলাদেশবাসী ইতিহাসের সবচেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দেশ এবং স্বাধীনতা গণতন্ত্র রক্ষায় এই ধানের শীষের বিজয় ইনশাল্লাহ হবে। দেখা হবে রাজপথে, কথা হবে আগামী বারো তারিখ পরে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি দাউদকান্দি মেঘনার সর্বস্তরের জনসাধারণকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী বারো তারিখ সকালে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে সবাই ধানের শীষে ভোট দিবেন এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে সবচেয়ে বিপুল ভোটে জয়ী করবেন ইনশাল্লাহ। আমাদের স্যার সবার সিনিয়র মন্ত্রী হবেন এবং এই মন্ত্রী হয়ে দাউদকান্দি মেঘনার উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবেন। তাই আমি সবাইকে আবারও উদাত্ত আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে যে যেখানে আছেন দাউদকান্দি মেঘনার প্রতিটা কেন্দ্রে সকালে গিয়ে ধানের শীষে ভোট দিবেন এবং নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারকে নিয়েও ধানের শীষে ভোট দিয়ে মোশাররফ স্যারকে জয়যুক্ত করবেন।
শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল কর্মসূচির মাধ্যমে জনগণের সমর্থন আদায়ে কাজ করে যাওয়ার কথাও জানান তারা। সমাবেশ শেষে শান্তিপূর্ণভাবে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। দাউদকান্দি থেকে Mohammad Shariful Islam, True Vision T V.